প্রতিবারই বইমেলায় আসা হয়, আর এবারও খুব ভালো লাগছে। নতুন নতুন স্টল এসেছে, বিশেষ করে বিভিন্ন স্টলে ইসলামিক বইগুলোতে অনেক বেশি, আর নতুন কয়েকটা বই এসেছে, ভালোই, মোটামুটি সব মিলে ভালোই। তবে আমার কাছে মনে হয় যে আগের মতো ওই রকম যে একটা সাহিত্যিক যে ব্যাপারটা ছিল, যেমন পাঠকরা খুব ভালো মানে এনজয় করতো জিনিসটা, এখন মনে হয় কি সবাই ছবি তুলছে, সবাই সবার মতো করে জিনিসটা করে একটা উৎসব। অবশ্যই বই আমাদের উৎসব, কিন্তু বইয়ের যে একটা আনন্দ আছে একটা আলাদা, ওইটা কোথায় যেন নষ্ট হয়ে যাচ্ছে ছবি তোলার উৎসবে, ফেসবুক তোলার উৎসবে, ইউটিউবারদের ভিড়ে।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
বাংলাদেশ।
মানে আপনার গ্রামের বাড়ি?
আচ্ছা, কেন ভাই হঠাৎ করে জেলা কেন কথা বলবো?
না, মানে একটু গ্রামের বাড়ি হলে আপনি আঞ্চলিকভাবে একটু আমাদের সাথে কথা বলতেন, যেহেতু আজকে ভাষার মাস।
ও আচ্ছা, না ভাষার মাস এটা ভালোবাসার মাসও তো, আঞ্চলিকভাবে কথা বলতে হবে এমন কোনো কথা না।
হ্যাঁ, হ্যাঁ। আপনার অঞ্চল, আপনার অঞ্চলটা কোথায়?
ঢাকায়
ও ঠিক আছে, তাহলে তো ঢাকা ভাষা। এখন বলেন যে ভালোবাসার মাসটা কিভাবে কাটালেন?
ভালোবাসার মাসটাই তো স্বামীর সাথে ঝগড়া করে গিফট নিয়ে স্বামীর কাছে অভিযোগ দিয়ে স্বামী আমারে ভালো ভালো প্রশংসা করে। তবে আমি মনে করি যেটা মেয়েদের, আচ্ছা সেটা বলি, আমি প্রথমত আমি এক যেটা বলতে চাই, মেয়েদের জন্য আসলে স্পেশাল করে hug day, kiss day, chocolate day, teddy day এগুলো লাগে না।
ঝগড়াটা কেন করেছেন একটু সেটা বলুন।
মেয়েদেরকে মেয়েদের জন্য আমি মনে করি যে স্পেশাল যদি কোনো ডে থাকে তাহলে সেটা অবশ্যই রেসপেক্ট ডে থাকা উচিত। একটা মেয়ের যদি চকলেট না দেয় তাও চলবে, একটা মেয়ের যদি রোজ না দেয় তাহলে চলবে, কিন্তু একটা মেয়ের অবশ্যই রেসপেক্ট দিতে হবে, সেটা বিয়ের আগে হোক বা বিয়ের পরে হোক।
আচ্ছা, আপনি কি সেই রেসপেক্ট পাচ্ছেন কিনা?
সম্মানটুকু অ্যাটলিস্ট দরকার।
<laughs> ভাই, বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া থেকে শুরু করে আমার মনে হয় না এমন কোনো মেয়ে আছে যে তার শ্বশুর বাড়িতে প্রাপ্ত সম্মানটা পায়। তবে অবশ্যই সম্মান পাক আর না পাক, সে তার জায়গায় তার মতো সংসার গুছানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে। যেমন আমার মা তার মা করে এসেছে, তো সেভাবেই প্রজন্মের পর প্রজন্ম করে এসেছে এবং আসবে। তো যাদের ধৈর্য নেই, এখন বর্তমানে অনেক দেখা যায় ডিভোর্স হচ্ছে, কেন হচ্ছে? আসলে ধৈর্যটারও একটা ব্যাপার আছে, সম্মানের একটা ব্যাপার আছে, শ্রদ্ধা ভক্তি যেমন মানুষের মধ্যে নেই, তেমন ছাড় দিতে চায় না কেউ কাউকে, ছেলেও দিতে চায় না, মেয়েও দিতে চায় না। তো অনেক ক্ষেত্রে মেয়েদের দোষও থাকে বেশিরভাগ। আমি একটা কথা কি, ছেলেরা আসলে আমরা মনে মেয়েরা বলি যে দুই নৌকা পা দিয়ে চলতে হয়, বাবা সংসার মা সংসার, মানে শ্বশুরবাড়ির সংসার ম্যানেজ করতে হয়, কিন্তু না, আসলে না। একটা ছেলে যখন বিয়ের পরে ওর মা, ওর বাবা, ওর ভাই বোন দিকটা দেখতে হয়, বউয়ের দিকটা দেখতে হয়। আমার মনে হয় ছেলেরা আরো বেশি প্যারায় থাকে।
আচ্ছা ঠিক আছে, আপনার মানে বিবাহিত জীবনটা কেমন যাচ্ছে? আপনি কি প্যারায় আছেন কিনা, না প্যারায় রাখেন আপনার স্বামীকে?
আমি আমি প্যারা নিতে পছন্দ করি না একদম। আর আমার হাজব্যান্ড বিগত দশ বছর ধরেই আমাকে দেখছে, ও আমাকে চিনে জানে, তো ওকে আসলে আমি প্যারা দিই না, কিন্তু প্যারা দিতে চাই না, কিন্তু হয়ে যায়, কিছু করার নাই।
আচ্ছা, এই যে আপনার কাছে কি মনে হচ্ছে আ বিবাহিত জীবনটা থেকে অবিবাহিত জীবন মানে পার্থক্যটা কি আসলে?
হ্যাঁ। বিবাহিত জীবন আর অবিবাহিত অবিবাহিত জীবন। অবিবাহিত জীবনে কোনো আ দায়িত্ব থাকে না। খুব বেশি থাকে কিন্তু খুব বেশি থাকে না। আর বিবাহিত জীবনে স্যাক্রিফাইসটা অনেক বেশি করতে হয়, সাথে দায়িত্ববোধটা অনেক বেশি বেড়ে যায়। আর একটা কথা কি, আমি যেটা মনে করি সবার জন্য, সব মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, বাবা যদি গরিব হয় এটা যদি মেয়েরা মেনে নিতে পারে, তবে স্বামী যদি গরিব হয় সেটা অবশ্যই মেনে নেওয়া উচিত।
ভালোবাসার সংজ্ঞাটা কি আপনার কাছে আসলে? ভালোবাসা বলতে কি বোঝেন?
আমার কাছে ভালোবাসার এক মানে এক কথায় সংজ্ঞা হচ্ছে, আমার হাজবেন্ডের কাছ থেকে আমি যেটা শিখেছি সেটা হচ্ছে যত্ন।
হুম।
ও আমাকে এতটাই যত্নে রাখে, এতটাই যত্নে রাখে, আমার বিয়ের এত বছর পরেও কেউ বলতে পারবে না যে আমার এত বছর হয়েছে বিয়ের, এখনো দেখলে মনে হয় যে না, নিউ কাপল আমরা।
আচ্ছা, ঝগড়া হয় কিনা কখনো?
ঝগড়া হয় এটা নিয়ে আমি বেশি কথা বলি।
আচ্ছা, ঝগড়া হওয়ার পরে বাড়ি সর্বপ্রথম হার স্বীকার করে কে?
অবশ্যই সে শুরু থেকে সেই সরি বলে আসছে, বিয়ের আগেও বিয়ের পরেও। আমি কখনোই সরি বলি না, মরে গেলেও সরি বলি না, পৃথিবী ধ্বংস হয়ে গেলেও সরি বলবো না, অ্যাটম বোম মারলেও সরি বলবো না।
আচ্ছা, আপনার স্বামী কি করেন?
সে একটা জবে আছে, সে একটা জব করছে প্রাইভেট সেক্টরে।
আচ্ছা, thank you.